ইউটিউব থেকে যে টাকা আর্নিং করা যায় অনেকেই বিশ্বাস করে না এবং অনেকেই জানে না। তো কীভাবে ইউটিউব থেকে টাকা আসে? দেখেন, আপনি যখন ইউটিউবে আসবেন তখন আপনাকে এরকম একটা ফোন থাকতে হবে বা আপনার একটা এরকম মাইক্রোফোন থাকতে হবে। এরকম যদি মাইক্রোফোন নাও থাকে, আপনি বাজারে কম টাকার ভিতরে এরকম একটা মাইক্রোফোন কিনতে পারবেন খুব অল্প টাকার ভিতরে। তো এইগুলা যে কিনবেন সেই পরিমাণের টাকা তো আপনাকে থাকতে হবে। সেই টাকাটা যখন আপনার ফ্যামিলি থেকে চান বা বলেন যে আমি ইউটিউবার হব বা ইউটিউব চালাবো, যখন এই কথাটা বলেন তখনই রেগে যায় বা বলে ইউটিউব থেকে টাকা আর্নিং করা যায় কীভাবে। তো অনেকে এইগুলা জানেন না। ইউটিউব থেকে টাকা আর্নিং করা যায় তিনটা ধাপের মাধ্যমে। তো প্রথমত আপনাকে একটা ফোন থাকতে হবে, ভালো একটা ফোন থাকতে হবে। তারপরে সে নিয়ে আপনি ইউটিউব থেকে টাকা আর্নিং করতে পারবেন। এই যে ভিডিও ইউটিউবে দিবেন, আপনি কোন ক্যাটাগরিটা ভালো, আপনি কি পারবেন, আপনার ভিতরে কি প্রতিভাটা আছে, আপনাকেই ওটা বেছে বের করতে হবে। তো আপনি ইউটিউবে আসবেন, আপনি যে কোনো একটা নিশ নিয়ে কাজ করবেন। তো আপনি যখন কাজ করবেন আপনাকে তো একটা ভালো ফোন থাকতে হবে এবং যে ভিডিও রেকর্ড করবেন এই ফোনের দ্বারাই একটা ভালো ফোন কিনতে হবে। সেই টাকাটা তো আপনি ফ্যামিলি থেকে সাপোর্ট পাচ্ছেন না। সাপোর্ট পাবেন কিভাবে? ফ্যামিলি থেকে বলতেছে যে ইউটিউব থেকে তো টাকা কীভাবে ইনকাম করা যায়। তো ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় তিনটা ধাপের মাধ্যমে। তিনটা ধাপের মাধ্যমে দেখেন, আপনি যখন একটা ইউটিউব চ্যানেল চালাবেন বা থাকে, তাহলে সেই ইউটিউব চ্যানেলে আপনাকে এক বছরের ভিতরে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। তারপরে সে নিয়ে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি মনিটাইজেশনের জন্য যে অ্যাপ্লাই করবেন, আপনাকে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে। তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ধরেন খুললেন, খোলার ফলে আপনি যে ইউটিউবে যে ভিডিও দেখেন, আপনারা আমরা যারা ইউটিউবে ভিডিও দেখি তখন বলে একটা অ্যাড আসে ইউটিউবে, সেই অ্যাড থেকে ইউটিউবে ইনকাম হয়। তো ওই অ্যাড থেকে যে ইনকাম হয় এবং সেখান থেকে টাকাটা ইউটিউবও কিছু নেয়, আমাদেরকে দেয় 60%, ইউটিউব নেয় 40%। তো এই একটা গেল প্রথম।
দ্বিতীয়ত, আপনি যখন একটা পণ্য অ্যাড দিবেন, পণ্যটা কে দেবে আপনাকে? দেখেন, একটা ব্যক্তি যখন বলবে যে ভাই আপনার ভিডিওতে আমার এই পণ্যটা বা এই মোবাইলটা অ্যাড চালাতে হবে, আমি এই মোবাইলটা বিক্রি করব, বা আপনি মোবাইলের দোকান আছে বা আপনার ইলেকট্রনিক্সের শপ আছে, সেই শপের একটা বিজ্ঞাপন দিতে হবে যে আপনি এই জায়গায় একটা দোকান খুলেছেন বা আপনার কাছ থেকে কম টাকার ভিতরে ভালো প্রোডাক্টস পাওয়া যায়। এই ধরনের একটা অ্যাড দিলেন, 30 সেকেন্ডের একটা অ্যাড চালিয়ে দিলেন আপনার ভিডিওতে। তো ওই ভিডিও থেকে ওই অ্যাড দেখার ফলে বা স্পন্সরশিপের মাধ্যমে আপনি টাকাটা আর্নিং করলেন। তৃতীয়ত কোনটা? গুগল অ্যাডসেন্স থেকে। আপনি গুগল অ্যাডসেন্স থেকে গুগল অ্যাডসেন্সে অ্যাড দেখিয়ে টাকা আর্নিং করতে পারবেন। এবং আপনি যদি ওয়েব ডিজাইনার হন বা ওয়েব ডেভেলপমেন্ট হন, এবং আপনি যদি একটা অ্যাপস তৈরি করতে পারেন, কোনো অ্যাপস তৈরি করতে পারেন, ওয়েবসাইট থাকে, তাহলে সেখান থেকে টাকা আর্নিং করতে পারবেন গুগল অ্যাডসেন্সের মাধ্যমে। এই তিনটা ধাপের মাধ্যমে আপনি টাকা আর্নিং করতে পারবেন। তো সেখান থেকে টাকা আর্নিং করবেন, আপনার প্রথমতই তো এইরকম ফোন লাগবে, এইরকম মাইক্রোফোন লাগবে, এগুলা কিনতে হবে। এগুলা কিনতে হলে তো টাকা লাগবে, সেই টাকাটাই তো ফ্যামিলি থেকে দিতেছে না, আপনি তো বেকার, টাকা পাবেন কোথায়? ফ্যামিলিকে বললে তারা বলে যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, কে বলছে, এই ধরনের কথা বলে। তো অবশ্যই টাকা ইনকাম করা যায় 100%, যদি আপনি ইউটিউবে লেগে থাকেন, তারপরেই না টাকা আসবে। তো এইরকম ইউটিউবে লেগে থাকতে হবে। অনেকে আছে যে ইউটিউবে কয়েক মাস করে ছেড়ে দেয় যে আমার ভিডিওতে ভিউ আসে না, ভিউ আসে না। ভাই, আমাদের ভিডিওতেও ভিউ আসে না এক। তো আমরা লেগে আছি, এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলে 1000 কমপ্লিট হয় নাই। আমার চ্যানেলের বয়স আজ থেকে 1.5 বছর। তো আমি ভিডিওতে প্রপারভাবে কাজ করছি কিছুদিন ধরে, কারণ আমার এগুলো আগে কেনা ছিল না বা ভিডিওতে আমি ওইভাবে মনোযোগ দিই নাই। ভিডিওর কোয়ালিটি আমি খারাপ করছি আগে, ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে ভালো। ভিডিও কোয়ালিটি ভালো করলে, ভয়েস রেকর্ড ভালো করলে, তারপরে এনে আপনার ভিডিওতে ভিউ আসবে। এবং খালি এগুলা ভিউ আনার জন্য এগুলা ভালো করলেই হবে না, আপনি যে জিনিসটা কাজ করবেন ওই জিনিসটা সঠিক এবং গ্রহণযোগ্য তথ্য দিতে হবে। ভুল ইনফরমেশন দিলে আপনার চ্যানেলটা ডাউনের দিকে যাবে। ডাউনের দিকে কিভাবে যাবে? আপনার চ্যানেলে যখন কমেন্টস আসবে, সেই কমেন্টস থেকে বুঝতে পারবে ইউটিউব অ্যালগোরিদম যে এটা রাইট এবং রং। রং হলে ওই চ্যানেলটাই ডাউনের দিকে যাবে।
তো এইগুলা মাধ্যম থেকে টাকা আর্ন করতে পারবেন আপনি খুব সহজে। এই ভিডিও থেকে যদি কিছু ইনফরমেশন জানতে পারলেন বা ভিডিও দেখে যদি হেল্পফুল হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনাদের টাইমলাইনে। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।